শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা, ঘুম থেকে তো অনেকক্ষণ আগে উঠে গেছিলাম, উঠোন ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছিলাম আর গুড্ডুকে খাইয়েও দিয়েছিলাম, কারণ রাত্রেবেলা গুড্ডু ভালো খায়নি, সেই জন্যে আজকে ওকে সকাল সকালে খাইয়ে দিয়েছি। আর ওকে খাওয়ানোর পরে দেখো আবার কাজে লেগে পড়েছি। আর আজকের ব্লগটা কিন্তু হচ্ছে ঘর মোছা দিয়েই শুরু করছি। আর হাতে যতটা নাগাল পেয়েছি ততটা কিন্তু মুছে নিয়েছি, পুরো খাটের তলা আর মুছিনি। তা এর আগে একদিন পুরো খাটের তলা মুছে নিয়েছিলাম, সেই জন্য আর হচ্ছে সব দিন তো মোছামুছি করা হয় না, তা মাঝে মাঝে হচ্ছে খাটের তলা ঝাড় দেওয়া হয় এবং মোছা হয়। তা যাই হোক বন্ধুরা, দেখো আমার ঘরটা মোছা হয়ে গেছে। আর ওই বারান্দা সেমভাবে মুছে নিচ্ছি, মানে যতটা হাতে নাগাল পাচ্ছে চৌকির তলাটায় ততটাই মুছে নিয়েছি। আর এই পাশে যেই ঘরটা দেখছো ওই ঘরটা কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, এখন আমি বারান্দাটা পুরো মুছে নেব। তা চলো বন্ধুরা, বারান্দাটা পুরো মুছে নিই আর সিঁড়িগুলোও মুছে নিই। তা আমার সব কিছু মোছামুছি তো কমপ্লিট হয়ে গেল। দেখো মোছার পরে আমি চলে এসেছি কলপারে, আর রাতের খাবারের যে এঁটো থালা বাসন ছিল সেইগুলো সব নিয়ে চলে এসেছি। আর থালা বাসন মানে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে চলে গেছিলাম ওপরে, মানে মুরগিগুলোকে ছাড়তে। মুরগিগুলোকে ছেড়ে খেতে দিয়েছি, মুরগির জল পাল্টে দিয়েছি, তারপরে তোমার অ্যালোভেরা গাছগুলো ছিল সেগুলোতে জল দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি থালা বাসনের কাছে। আর এই সব কাজ করতে করতে দেখো রোদও উঠে গেছে, আর উঠতে আজকে একটু বেলা হয়ে গেছিলো। তা যাই হোক, হচ্ছে গুড্ডু সোনা ঘুমোচ্ছিলো বলে আমিও ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছিলাম বলতে মানে ভিডিওর একটু কাজ ছিল সেগুলো করছিলাম আর কি। তা হচ্ছে সেই জন্য মানে বেলা হয়ে গেল, তা তাড়াতাড়ি করে কাজগুলো মানে সেরে নেওয়ার চেষ্টা করছি। আর এখন তো থালা বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো সব থালা বাসনগুলো তো মাজা হয়ে গেছে, আর এখন আমি হাঁড়িটা মেজে নিচ্ছি। আর হাঁড়ির না তলায় সামান্য কালি পড়ে গেছিলো, সেই জন্য একটু ভালো করে মানে ঘষে ঘষে মেজে নিচ্ছিলাম আর কি। সব দিন হয়তো কালি পড়ে না, হয়তো হচ্ছে মানে মাটি লেপেছিলাম সেটা একটু মানে সরে গেছিলো, সেই জন্যে হচ্ছে মানে কালি পড়ে গেছে। তা দেখো বালি দিয়ে আমি ঘষে ঘষে কালিটাকে তুলে দিচ্ছি। তা যাই হোক বন্ধুরা, সব থালা বাসন দেখো আমার মাজা হয়ে গেছে। আর আজকে তো গামলায় জল ভরিনি, আজকে এইভাবেই হচ্ছে ধুয়ে নেবো। অল্প থালা বাসন তো সেই জন্য আর হচ্ছে গামলা জল ভরিনি, আর গামলাগুলো ফাঁকাও নেই, মানে তা গামলায় এটা ওটা রয়েছে, সেই জন্য আর গামলা আনিনি। তা যাই হোক, আজকে এইভাবেই থালাগুলো ধুয়ে নিই কলপাম করে, মানে খুব একটা অসুবিধা হয় না, মানে ওইভাবে ধুলে কি তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে এক হাত দিয়ে কলপাম করো আর এক হাত দিয়ে থালা বাসন দাও, একটু দেরি হয় আর কি। তা যাই হোক, চলো এবার থালা বাসনগুলো সব আমি ধুয়ে নিই। থালা বাসনগুলো ধুয়ে দেখো আবার সোজা চলে এসেছি একদম উনুনের পাড়ে। আর আজকে উনুনের ঘরটা কিন্তু পুরোটাই লেপে নিতে হবে, কারণ আজকে হচ্ছে বারের সোমবার, আর আমরা হচ্ছে সোমবার শুক্রবার দুদিন হচ্ছে নিরামিষ খাই। তা সেই জন্য হচ্ছে রান্নাঘরটা তো ভালো করে মানে লেপে নিতে হবে। আগের দিন তো মাছ খেয়েছি, তা সেই আশকোষ রয়েছে, মানে এদিকে ওদিকে তো মানে থালা বাসন রেখেছি, তা সেই জন্য হচ্ছে রান্নাঘরটাকে আজকে বেশ সুন্দর করে মানে লেপে পুছে নিতে হবে। তা উনুনের ওদিকে দেখো আমার বেশ ভালো করে লেপা পোছা হয়ে গেছে। আর যেখানে ভাতের হাঁড়ি রাখি সেটাকেও হচ্ছে লেপে নিয়েছি, আর এখন এদিকটাও বেশ সুন্দর করে লেপে নেব।
তো বন্ধুরা দেখো, সকালে সব কাজকর্ম করে চান ধান করে নিয়েছিলাম, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। আর গুড্ডু বায়না করছিল ভুট্টা সেদ্ধ খাবে, তাই ভুট্টা সেদ্ধ বসিয়েছি।
তুমি দেখো গুড্ডু কত তেঁতুল এনেছিল।
সামনে থেকে এখানে বসো, এখানে বসো।
তুমি দেখো গুড্ডু জন্য কত তেঁতুল এনেছিল।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে ভুট্টাগুলো এখন সেদ্ধ হচ্ছে, আমি আলুগুলো কেটে নেব
তুমি গুড্ডু
বলবো। তা ভুট্টা তো এর আগে অনেক পোড়া খেয়েছি, কিন্তু সেদ্ধ এখনো খাইনি, তাই হচ্ছে আজকে সেদ্ধ করতে দিয়েছি, দেখি কেমন লাগে খেতে। আর সবজিগুলো কেটে মানে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য রান্না বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি। আর দেখো গুড্ডু কেমন উৎপাত করছে।
উনুন দুটো তেঁতুল হয়েছে, তুমি বলো না।
হ্যাঁ, আর গুড্ডু হচ্ছে তেঁতুল কুড়িয়ে কুড়িয়ে অনেক তেঁতুল ঘরে জমা করেছে। কালকে আমাদের গাছে সেই হনুমান এসেছিল তেঁতুল গাছে, আর সব তেঁতুলগুলোতে খেয়ে ফেলে দিয়েছে, আর গুড্ডু সেইগুলো কুড়িয়েছে আর ঘরে রেখে দিয়েছে। তেঁতুলগুলো সবে পাকতে ধরেছে, আর এমন সময় সব হনুমানগুলো এসে সব খেয়ে নিচ্ছে।
তুমি হনুমান জমে গেছিল, সব বেগুনগুলো খেয়ে ফেলেছে।
আচ্ছা তুই বল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল,
হনুমান সব তেঁতুল, বন্ধুরা, হনুমান সব তেঁতুলগুলো খেয়ে ফেলেছে আমার।
ওইদিকে তাকিয়ে ওইদিকে তাকিয়ে বল। হ্যাঁ
তুমি বলো না বন্ধুরা, তুমি বলো।
তুই বল। কেন তুই তো বলছিস। আচ্ছা ঠিক আছে। হনুমান এসে তেঁতুল খেয়েছে, তারপরে গাছে যে কটা বেগুন ছিল সব বেগুনগুলো খেয়ে নিয়েছে। তা দুটো আলু কাটলাম।
তা ভুট্টা সেদ্ধ করতে দিয়েছি, দেখো ভুট্টার মধ্যে জল দিয়েছি আর ভুট্টাগুলোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম, মানে একটা ভুট্টার হচ্ছে অনেকগুলো পিস হয়েছে। আর এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর চলো এখন হচ্ছে ভুট্টাগুলোকে সেদ্ধ করে নিই।
তা বন্ধুরা দেখো আমার এই ভুট্টা সেদ্ধ হতে হতে এদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে, আর চালটা ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি চালটাকে দিয়ে দেবো। আর কি বলতো, এগুলো দিয়ে জাল দিতে গেলে না মানে একটু পর পর উনান যায় নিবে, উনানের কাছ থেকে একদম সরাই যায় না। আজকে রান্না করবো সোয়াবিন। দেখো আলু কেটে নিয়েছি, আর এই যে সোয়াবিন নিয়ে নিয়েছি। আর মা দেখো গাছ থেকে একদম কচি নিম পাতা পেরে নিয়ে এসেছে, তাই আজকে নিম বেগুন ভাজা করব। আর আমি এই যে বেগুন তুলে নিয়ে এসেছি। চলো এখন বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিই। এই হাফ বেগুন আর দেবো না, নাহলে বেগুন আবার বেশি হয়ে যাবে। আর এই কচুটা সেদ্ধ দেবো। এর আগের দিন তো তরকারি করেছিলাম, আর এইটা ছিল, আজকে হচ্ছে সেদ্ধ দিয়ে নেব। তা বন্ধুরা দেখো ভুট্টা সেদ্ধ কিন্তু হয়ে গেছে, আর এখন আমি খেয়ে দেখি কেমন লাগে খেতে। তা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভুট্টা পোড়াটাও যেরকম খেতে ভালো লাগে, সেদ্ধটাও কিন্তু খুবই ভালো লাগে খেতে। তা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো মানে কেমন লাগে, আর কে কে এইভাবে ভুট্টা সেদ্ধ খেয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আমি তো এইভাবে কোনোদিন খাইনি, আজকে গুড্ডুর বায়নার জন্য হচ্ছে এইভাবে হচ্ছে সেদ্ধ করে নিলাম। গুড্ডু সেই সকাল থেকে শুধু বলছে আমাকে ভুট্টা সেদ্ধ করে দাও, তাই হচ্ছে সেদ্ধটা করলাম। তাই যাই হোক গুড্ডুর জন্য আজকে ভুট্টা সেদ্ধটা খাওয়া হলো, মানে নতুন জিনিস আর কি, কোনোদিন তো খাইনি।
এখন রেখে দিই, গুড্ডু আসুক। আর নিম বেগুনটা এখনই খেতে ভালো লাগে, কারণ হচ্ছে নিম গাছে তো কচি কচি পাতা এখনই বেরোয়, সেই জন্য হচ্ছে কচি পাতা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর হচ্ছে এই বড় বড় পাতাগুলো দিয়ে খেলে হচ্ছে একটু তেতো বেশি লাগে আর কি, কচিটা একটু তেতো কম লাগে।
আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি নিম বেগুন ভাজা, এটা আমি কি করে ভাজা করি। তা কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছিলাম, আর তেল গরম হওয়ার পরে দেখো বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো কিন্তু এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তা এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর দুটো মানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সেগুলো ভাজা করে নেব। আর নিম পাতাগুলো কিন্তু আগে ভাজা করে নিয়েছিলাম, এখন হাত দিয়ে দেখো এগুলোকে ভেঙে নিচ্ছি, মানে একদম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তা গুঁড়ো গুঁড়ো করে নিলে বেশ মানে তেতোটা কম লাগে, আর একটু পোড়া পোড়া করে ভাজা করেছি, একটু ভালো করে ভাজা করতে হয়। তা যাই হোক দেখো বেগুনগুলো এদিকে নাড়াচাড়া করে মানে আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে বেগুনগুলো। বাটিতে গুঁড়ো করে রেখেছিলাম যে নিম পাতাগুলো, সেইগুলো এখন দিয়ে দিলাম। আর এখন দেখো আর একটু ভালো করে নাড়াচাড়া করে একদম বেগুনের সাথে পাতাগুলো মিশিয়ে দেবো। তা দেখো আমার কিন্তু নিম বেগুন ভাজা রেডি করা হয়ে গেল। আর তোমরা কে কীভাবে হচ্ছে নিম বেগুন ভাজা করো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আমরা কিন্তু এইভাবেই খাই। তো যাই হোক ওদিকে দেখো আমার ওই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সোয়াবিনের তরকারিটা কিন্তু আমি আগেই রান্না করে নিয়েছিলাম, আর তেমন কিছু আজকে রান্না করে নিই। আর হচ্ছে কচু ভাতে দিয়েছিলাম। আজকের হচ্ছে খাওয়া দাওয়া এই। তা আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়া করে আমি একটু বাজারের দিকে গেছিলাম, সেই জন্য থালা বাসনগুলো মাজতে একটু দেরি হয়ে গেল আর কি। তা বাজার থেকে ঘুরে এসে গুড্ডুকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো আমি থালা বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি। আর মা তো আমার আগে খেয়ে নিয়েছিল, মাকে আমি বলেছিলাম খেয়ে নিতে, তা মা খেয়ে থালা বাসন মানে মার থালা বাটটা ধুয়ে নিয়েছিল। আর আমি আর গুড্ডু খেয়েছি, সেগুলো রয়েছে আর ওই কড়াটা রয়েছে। আর সেরকম কোনো থালা বাসন আজকে হয়নি। তা চলো এখন আমি থালা বাসনগুলো সব মেজে নিই। বাসনগুলো তো সব আমার মাজা হয়ে গেছিলো, আর এখন কিন্তু আমি এক এক করে ধুয়ে নেব। আর এখনও কিন্তু গুড্ডু ঘুমোচ্ছে, গুড্ডু এখনও ওঠেনি, তাই সেই জন্য আমি কাজগুলো করতে মানে আর কি স্বস্তি পাচ্ছি, না হলে তো গুড্ডুর সাথে খুব চিৎকার করতে হতো। তা আমার থালা বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, আর উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো বালতি করে জল নিয়ে চলে এসেছি আমাদের জমিতে আর কি। মানে জমিতে হচ্ছে যে চারা গাছগুলো বেরিয়েছে সেইগুলোতে হচ্ছে জল দিয়ে দিচ্ছি, মানে ছোট ছোট বেরিয়েছে, সবে দু পাতা হয়েছে, তা প্রত্যেক দিন তো জল দিতে হয়। উচ্ছে গাছ বেরিয়েছে, ঝিঙে গাছ বেরিয়েছে, সেগুলোতে হচ্ছে জল দিচ্ছি।
আর অনেকটা জল টানাটানি করতে হয়, মানে প্রত্যেক দিন জল না দিলে না গাছগুলো কেমন শুকিয়ে যায়। আর এদিকে দেখো গুড্ডু আর হচ্ছে মা টমেটো তুলছে, মানে গুড্ডু তো টমেটো তুলতে খুবই ভালোবাসে। তা যাই হোক দেখো ওরা এখন টমেটো তুলছে, আর আমি ওদিকে কিন্তু সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি আর কি। মেশিন দিয়ে জল দেওয়া হয়েছিল, কিন্তু সেই জল তো পুরো শুকিয়ে গেছিলো। আর সেই জন্য যেখানে যেখানে মানে তাওয়ায় তাওয়ায় গাছ লাগিয়েছি, সেই তাওয়ায় তাওয়ায় আমি প্রত্যেক দিন এক মগ করে জল দিয়ে দিই। এবার গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন হচ্ছে মেশিন চালিয়ে দেবো। তা দেখো এই গাছগুলোতে জল দিয়েছি, কোনো জায়গায় দুটো হয়েছে, কোনো জায়গায় তিনটে, কোনো জায়গায় একটা। তাই এইভাবেই হচ্ছে গাছগুলো বেরিয়েছে। তা যাই হোক।
গুড্ডু, 12 মাসের নাম বলো তো।
কি? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, জুলাই, কার্তিক, অঘ্রান, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
হুম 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 কার্তিক। হুম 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 হুম। এবার ইংলিশে 12 মাসের নাম বলো।
আমি টিভি দিব, টিভি দিব।
ইংলিশে 12 মাসের নাম বলো, বলো।
হ্যাঁ, বৈশাখ, গেছে,
ইংলিশে। হুম। January.
January, February, March, April,
হুম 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 হুম। June.
June, July, August, September, October, November,
তারপরে? হুম হুম হুম। November. তারপরে? দুষ্টুমির একটা সীমা। 12 মাসের নাম বলো। হুম, বলো জানুয়ারি, বলো জানুয়ারি, জানুয়ারি বলো, বলো। না না, জানুয়ারি বলো।
January, February, March, April, June, July, August, May, July, June, July, August, September,
May May May. তারপরে? June. হুম হুম হুম। September. তারপরে?
September, October, November, December.
তারপরে? তারপরে? হ্যাঁ, ভেরি গুড। তা বন্ধুরা দেখো গুড্ডুরা কিন্তু 12 মাসের নাম শিখে গেছে ইংলিশে এবং বাংলায়। তা গুড্ডু কিন্তু এখন আস্তে আস্তে অনেক কিছু শিখে গেছে, 7 দিনের নামও ইংলিশে বাংলায় সবই পারে বলতে। তা চলো বন্ধুরা, গুড্ডুর পড়া আজকের মতো শেষ। আর ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো থাকো এবং সুস্থ। তোমরা যে যেখান থেকে ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।
Good night, Tata.